আসসালামু আলাইকুম, আমি মিনহাজ Agroholic বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে বর্ষাকালে রঙ্গন গাছের ঠিক কোন কোন পরিচর্যাগুলো করতে হয়। এই যে আমার পাশে একটা রঙ্গন গাছ দেখতেছেন, এই রঙ্গন গাছটার বয়স আজকে প্রায় তিন বছর। তো এই গাছটা দেখছেন যে মোটামুটি বর্ষাকালে বেশ ভালোই ফুল আসছে। অনেকগুলো ফুল আমাদের ছিল, এখন ঝরে পড়ে গেছে, অনেকগুলো ফুল এখান থেকে কেটে নেওয়া হয়েছে, তো অনেকগুলো ফুল ফুটতেছে। বর্ষাকালে আমাদের রঙ্গন গাছে ঠিক কোন পরিচর্যাগুলো করতে হবে, স্পেসিফিক্যালি ঠিক কোন পরিচর্যা? প্রথমটাই হচ্ছে গাছে নিয়মিত সার দেন। অর্থাৎ রঙ্গন গাছে কিন্তু ফুল দেওয়ার যে সময় সেটা হচ্ছে, আমরা যদি একটু আইডেন্টিফিক্যালি বলি, আপনার মার্চ থেকে আগস্ট পর্যন্ত। তো এই সময় গাছ নিয়মিত কন্টিনিউয়াসলি ফুল দেয়। এর বাহিরেও গাছ সেপ্টেম্বর অক্টোবর মাসেও কিছু কিছু ফুল দিয়ে থাকে। তবে এটা হচ্ছে গাছের প্রাইম টাইম। এই প্রাইম টাইমে গাছ অতিরিক্ত ফুল দিয়ে থাকে। তো গাছে যখন সে অতিরিক্ত ফুল দিচ্ছে, গাছের কিন্তু অতিরিক্ত মাত্রায় খাবারও লাগবে। তো অবশ্যই আমাদের এই সময়টাতে প্রতি মাসে একবার করে মিশ্র সার গাছের যে গোড়া সেটা আপনারা দেবেন। সেটা কম্পোস্ট, নিমের খোল, সাথে হাড়ের গুঁড়া এবং এর সাথে জিপসাম এবং কুইক পটাশ আপনারা অ্যাড করে দেবেন। এটা অ্যাড করে প্রতি এক মাস পর পর যদি আপনারা গাছের গোড়ায় দেন, গাছ কিন্তু মোটামুটি একটা ভালো রকমের এনার্জি পাবে এবং গাছের যে ফুলের যে প্রোডাকশন এটা বেড়ে যাবে, ফুলের সাইজগুলোও কিন্তু বাড়বে। তো এর বাহিরে আরেকটা কাজ আপনারা করবেন, সেটা হচ্ছে এই সময়টাতে গাছকে একটু কেটে ছেটে, হ্যাঁ কেটে ছেটে আপনারা একটু গোল আকৃতির করে রাখবেন। ছাদবাগান মানে বুঝতেছেন খাটো জাতের গাছ হইতে হবে, গাছ একটু ঝোপালো হইতে হবে, অতিরিক্ত মাত্রায় ফুল থাকতে হবে। তো এই গাছটা কখন হবে? এই গাছটা হবে গাছে যখন আপনারা প্রুনিং করবেন, অর্থাৎ প্রতি মাসে আপনারা একবার করে গাছে ফার্টিলাইজ দিচ্ছেন এবং ফার্টিলাইজার দেওয়ার পরে জাস্ট আপনার এই যে ফুলগুলো যদি হালকা একটু কেটে দেন, আপনার ফুলগুলো কালেক্ট করতেছেন, ওটাই কিন্তু আপনার গাছে প্রুনিং হিসেবে কাজ করবে। তো এটা করলে এই বর্ষাকালে গাছটা মোটামুটি একটু ঝোপালো হয়ে যাবে। আপনারা মার্চের শুরুতে একবার করতে পারেন, আরেকবার জুন জুলাই মাসে করতে পারেন। এই দুইবার করলেই এনাফ, আর অন্য কিছু করতে হবে না। আর এর বাইরে গাছে এমনিতেও অতিরিক্ত পাতা পোড়াজনিত যে সমস্যা সেটা খুব একটা দেখতে পাওয়া যায় না। তবে এই গাছে একটা পোকা আক্রমণ করে, সেটা হচ্ছে মিলিবাগ, সাদা সাদা ছাত্রা পোকা অনেকে বলেন। তো ওই পোকাটা এই গাছে অনেক সময় আক্রমণ করতে দেখা যায়। তা আপনাদের গাছেও যদি এমন ধরনের পোকা আক্রমণ করতে দেখা যায়, আপনারা জাস্ট নিমের তেল ইউজ করতে পারেন কিংবা নাইট্রো ব্যবহার করতে পারেন। নাইট্রো এক লিটার পানিতে এক এম এল করে নিয়ে যদি মিলিবাগ বরাবর আপনারা স্প্রে করেন, মোটামুটি গাছের যে মিলিবাগ সেটা দূর হয়ে যাবে। তো গাছে এর বাইরে আপনারা কিছু টিপ বার্নজনিত সমস্যা দেখতে পারেন আপনাদের রঙন গাছে, যেমন এই ধরনের, এগুলো হচ্ছে টিপ বার্নজনিত সমস্যা। এটা গাছে অনেক সময় অতিরিক্ত যদি সানবার্ন হয় কিংবা গাছে গোড়ায় যদি পানি ঠিকঠাক মতো না থাকে তখন এই সমস্যাটা হতে পারে। তো বেসিক্যালি এই সমস্যাটা হয় জিঙ্কের অভাবে, তবে রঙ্গন গাছে অত সমস্যা হয় না, এটা আমরা ধরে নিতে পারি যে সানবার্নের কারণে হয়। তো রঙ্গন গাছে অবশ্যই এই এই সময়টাতে আপনারা নিয়মিত, অর্থাৎ বর্ষাকাল তো ঠিক আছে, কিন্তু এর বাহিরেও গাছে নিয়মিত যে পানি দেওয়া, অর্থাৎ প্রতিদিন অন্তত দুইবার করে গাছে গোড়া আপনারা পানি দিবেন। গাছের গোড়া পানি যদি ঠিকঠাক মতো থাকে তখনই কিন্তু ফুলগুলো ভালো মতো ফুটবে। পানি না থাকলে কিন্তু গাছে সাধারণত ফুলগুলো ঝরে পড়ে যায়, ফুলগুলো ঠিকঠাক মতো ফোটে না, টিপ বার্ন হয়। তো এটা আপনারা অবশ্যই ইনশিওর করবেন যে প্রতিদিন আপনার বর্ষাকাল বৃষ্টি হয়েছে পানি দেওয়ার প্রয়োজন নাই, কিন্তু বৃষ্টি হচ্ছে না, রোদ উঠেছে, আপনার গাছে আপনি প্রয়োজন মতো দিনে সকালে একবার এবং বিকেলে একবার গাছে পানি দিবেন, মোটামুটি গাছ ঠিকঠাক থাকবে। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। আপনারা যদি ছাদ বাগান সংক্রান্ত আপডেট কোনো নিউজ পেতে চান আমাদের সাথে থাকবেন। নিত্য নতুন তথ্য এবং ইনফরমেশন পেতে Agroholic বিডির পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।
মনের মতো ছাদবাগান তৈরির জন্য প্রয়োজনীয় এবং গুণগত মানসম্পন্ন কৃষি উপাদান যাচাই এবং সংগ্রহ করতে আমাদের website W W W dot Agroholic B D dot com visit করুন। নিয়মিত ছাদবাগান বিষয়ক গুরুত্বপূর্ণ ও তথ্যমূলক ভিডিও পেতে অ্যাগ্রোহলিকের সাথেই থাকুন।